আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। একটা নিউ ভিডিওতে সবাইকে স্বাগত সেল বাই সেভেন পক্ষ থেকে। আজকে গাড়ি নিয়ে আসলাম, গাড়ির নাম হচ্ছে হিনো 1J সিরিজের গাড়ি। গাড়ির মডেল ইয়ার হচ্ছে 2011। গাড়ি মূলত ক্যাশ টাকায় বিক্রি হবে। যারা গাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই কমেন্ট বক্সে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। মালিকের নাম্বার দেওয়া আছে, কোনো তৃতীয় পক্ষ বা কেউ আসবে না, শুধু মালিক আর আপনি ক্রেতা আর মালিক কথা বলে গাড়ি কিনতে পারবেন। গাড়ি কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে, বুঝতে পারছেন। 11 সালের মডেল হিনো চ্যাসিস, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন থাকারই কথা এবং কি আসেও। যে গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর শুধু যারা কিনবেন তারাই নক দিবেন বা ফোন দিবেন, তাছাড়া কেউ ফোন দেওয়ার দরকার নাই, শুধু শুধু বিরক্ত করবেন না দয়া করে। আর আমরা মূলত অ্যাড দিয়ে থাকি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান বা গাড়ি বিজ্ঞাপন দিতে চান তাহলে আপনারা কি করবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন 01806567548। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুর মাধ্যমে আমাদেরকে পেয়ে যাবেন আপনারা সকলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা ওই ধরনের ভিডিও আপনাদেরকে দিব অবশ্যই। শুধু বলবেন আমাদের এই কমেন্ট বক্সে, তাহলে আমরা ইনশাআল্লাহ দেব। আল্লাহ হাফেজ।